এখানে সাউন্ড হচ্ছিল? ও আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম এই কেউ মনে কথা বলছেন আপনারা।
করিয়া
হুম হুম
ওটা স্যার মিউট করে।
তো শেষে কার জন্য দেখলাম,
আরে বাবা রে।
শেষেরটা ধরা পড়বে, সাইমেরটাই ধরা পড়বে,
জি স্যার, হোমওয়ার্ক
শেষে সাইমেরটাই ধরা পড়লো,
ছয়চল্লিশ।
শেষে সাইমের সাইমেরটাই ধরা পড়লো।
দেখার দরকার নেই
ওরে ফাঁকি বাজারে ফাঁকি বাজ নাকি
স্যার, আমি বুঝতেই পারছি না কিছু স্যার। ওই লেয়ারের জন্য যে কতবার কি করা লাগছে,
বুঝতেই পারছেন না?
লাস্টে একটা গাছ আঁকাইছে।
দেখি দেখি গাছ দূরে।
এটা বসে মানে
তাও তো ভালোই দিছে।
দূরেতে ভালো।
গাছ মুরগির পরে আমার আছে স্যার।
আচ্ছা
লেয়ার
তো ঠিক আছে, বুঝতে যখন পারছেন তখন বুঝাই দিই। কি করছেন, এটা একটা লেয়ারে করছেন, পাতা আছে কতগুলো, অনেকগুলো না, মানে জড় পাতার শিরা উপশিরা যেগুলো দিচ্ছেন। আচ্ছা এই যে অনেকগুলো করছেন, আমি যেটা অনেকগুলো না করে যদি নর্মালি আমরা এইখানে যদি এই টুলটা নিতাম, পলিগনাল টুল, তাই না, ধরলাম করে একটা এরকম করলাম, একটা এরকম করলাম, ধরেন একটা এরকম করলাম, আর এখানে এসে এখানে দিয়ে দিলাম, দিছি না, একটা লেয়ার নিয়ে নিলাম। কালার এখন দিব আমরা এইটা, তাহলে কালার তো এটা আমরা জানা নাই আছে, তাহলে এখানে ক্লিক করলাম, এই কালারটা নিলাম, চলে আসছে কালারটা, ওকে দিলাম, আসছে। এখন কি করবো, alter back space control D, হয়েছে।
alter
জি স্যার।
এখন এইটাকে যদি আমি এখানে রাখি,
অল্টার যদি
হয়েছে না, এখন অল্টার ধরুম আর টান দিয়ে ছেড়ে দেবো, অল্টার ধরুম আর টান দিয়ে ছেড়ে দেবো, অল্টার ধরুম আর টান দিয়ে ছেড়ে দেবো, এখন তো হয়ে গেল,
জি স্যার। জি স্যার।
হয়েছে না? এখন কয়টা হয়েছে, চারটা, তাহলে একটা দুইটা তিনটা চারটা, শিফট চারটা ধরছি, কন্ট্রোল জি, কি হয়েছে, গ্রুপ হয়ে গেছে, হয়েছে না? তাহলে এখানে কি আছে, লেয়ার করা আছে, গ্রুপ করে দেন, গ্রুপ করছি, করে অল্টার ধরে কি করছি, টান দিছি, টান দিছি না, দিছি। এখন গিয়ে যাবো কোথায়, এডিট, এডিট থেকে কি লেখা আছে, ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে সরালে ফ্রি কি হরিজন্টাল হয়েছে না, একটু ডান একটু বাম দিকে আমরা নিয়ে যাবো, বেশি হয়ে গেছে একটু কমাই দেন, উপরে চলে গেছে একটু নিচে নামাই দেন, হয়ে গেছে। তো না বোঝার কি আছে এখন,
ঠিক আছে স্যার।
ওইটা মনে হয় আপডেট ভার্সনে একটা জিনিস দিয়েছে দেখলাম, ফুল দেখি নাই, তবে একটা একবার ভিডিও দেখলাম, এটা আবার ই করতেছে, মানে প্রথমটা বড় হবে, একটু ছোট হবে, তার ছোট হবে, ছোট হবে, ওই ইয়ার মতো স্কেলের মতো আর কি ইলাস্ট্রেটরে। যা হোক বুঝছি। এখন কেউ যিনি বলছিলেন কালার দিতে পারছেন নাকি, হুম, কি হয়েছে এখন?
কালার চেঞ্জ করতে গেলে মানে হয়ে যায়
পারছি না। আপনার পেন ড্রাইভ কোনটা?
স্যার, ওই যে এইটাই।
এটা এটা আচ্ছা, আর কিছু আছে?
না
দেখি এই কি কয়, এইটা কি কয় দেখি, এইটাতে আছে কালার তো এখানে একটাই আছে দেখি। হ্যাঁ
দুইটা তিন।
ব্ল্যাক, তাই না? আচ্ছা এটা
ভাই সাহেব,
এই তো ব্যাকগ্রাউন্ড,
স্যার ওর উপরে করছি, লেয়ার লেয়ারের কথা মনে আছিল না।
ভাই সাহেব,
কি করছেন?
ব্যাকগ্রাউন্ডে কি সব আঁকা নাই?
কিছুই তো হয় নাই। এখন আমি তো কেমনে কি করব? কারণ আপনার হাত ভেঙে গেছে, আপনি গেছেন কার কাছে? কবিরাজের কাছে। ও টেনে টেনে দিছে, দিয়ে ব্যান্ডেজ করে দিছে। এখন দেখা গেছে কি এই এরকম হয়ে গেছে, কারণ কি টানছে এদিক টানছে ওদিক টানছে, বলছে হ্যাঁ ঠিকই তো আছে, ব্যান্ডেজ করে দিছে। এখন জোড়া লিখছে, এখন ঠিক হবে। আর তো ঠিক করে বুদ্ধি নেই, বুদ্ধি আছে আর কি হতো, আবার ভাঙতে হবে, ভাঙতে হবে না, জোড়া লিখছে, এখন জোড়া ঠিক করে ভাঙতে হবে, কাটতে হবে, কেটে আবার সুন্দর করে প্লেস করে লাগাতে হবে। যেমন একবার একটু গবেষণা করছিলাম, মানে একটু একটা জিনিস গবেষণা বলতে না দেখতে পাইলাম, তো পেতে যেয়ে দেখলাম যে বিদেশে করে কি, যারা খাটো মানুষ তারা এক দুই ইঞ্চি কি করতে পারে, লম্বা হতে পারে। তো কেমনে তারা কি করে, পায়ের পুরোটা কেটে ফেলে, কেটে এতটুকু গ্যাপ দিয়ে ব্যান্ডেজ করে দেয়। ক্যালসিয়াম আস্তে আস্তে এখানে জমা হয়ে হয়ে এটা হাড়টা কি হলো, পুরো হয়ে গেল। তাহলে কোথায় এতটুকু বাড়লো না, আর একবার কাটবে আর এক ইঞ্চি, দেখা যাচ্ছে দুই ইঞ্চি বের হয়ে গেল। কিন্তু এটাতে রিস্ক আছে, ভবিষ্যতে তার জীবনে দৌড়াদৌড়ি করতে বা চলাফেরা করতে একটা রিস্ক থাকে। তাহলে এই যে জোড়া হলে কেন ওই যে আবার কাটেন, তাহলে ওরকম করতে হবে, বুঝেছে? হয়ে তো গেছে এরকম, এখন কেমন কি বলবো, প্লাস্টিক সার্জারি করেও হবে না। কারণ কি? কারণ প্রতিটা কাজ আমাকে যখন আলাদা আলাদা করতে হবে, করতে পারলে আমি এটা কি করতে পারবো, কাজ করতে পারবো, আলাদা করতে পারবো পারবো না। আমি এখান থেকে যদি আমরা একটা ইলিশ নিলাম, তাহলে প্রথম কাজ আমি সিলেকশন তৈরি করব, দ্বিতীয় কাজ আমি একটা লেয়ার নেব, তৃতীয় কাজ কি করব, কালার অ্যাপ্লাই করব, চতুর্থ কাজ কন্ট্রোল ডি ডিসিলেক্ট করব। তাহলে একটা শেপ বা একটা অবজেক্ট আমার কি হলো, ক্রিয়েট হলো।
এবং আর একটা কাজ করব, আর একবার কি করব আমি, ধরেন এটা নিছি, এখন আমি কি করব, একটা শিং তৈরি করব। করলাম শিং করছি, তো সিলেকশন তৈরি করলাম। দ্বিতীয় কাজ কি, লেয়ার নিলাম। তৃতীয় কাজ কি, একটা কালার অ্যাপ্লাই করলাম। চতুর্থ কাজ কি, কন্ট্রোল ডি করলাম, ডিসিলেক্ট করলাম, সিল হয়েছে। এখন কি এইটা আমার একটা দরকার, আমি কি আটটা তৈরি করবো? আটটা তৈরি করতে গেলে কেউ সেম টু সেম তৈরি করতে পারবো? হবে না। তাহলে আমি কি কপি করবো? তাহলে কন্ট্রোল কি দিলাম, জে দিলাম। কন্ট্রোল জে কি হয়, কি copy?
Copy. Layer layer copy.
Layer copy. Layer copy হয়ে গেছে। এখন কি করবো, যাবো মুভ টুলে যাবো, তাহলে কি করতে হবে, সরাতে হবে। তো শিফট ধরে যদি নিয়ে আসে তাহলে কি সমান আসে না? শিফট ধরে আসলে সমান আসলো, এরকম থাকবে, সিং এরকম থাকবে।
না।
তাহলে কি করতে হবে, এডিট ট্রান্সফর্ম হরিজন্টাল হয়ে গেল।
এডিট। ট্রান্সফর্ম।
সিং হয়েছে না? আর একটা মুখ দেন, চোখ দেন, কান দেন, নাক দেন, যা দেবেন যা দেবেন তাই হবে। না করার কি আছে? যারা আসেনি তারা তাদের জন্য শাস্তি।
কোনো কথা নাই।
ভিডিও পাইছেন? পান নাই, দিতে ভুলে গেছি, দিছি দিব ঝোঁকে চলে গেছি, আজকে দিব নি, ওই যে হোমওয়ার্ক নিয়ে আসেনি। এখন যদি কই জরিমানা দেন, স্যার অজুহাতের শেষ নাই তাদের। তো এক হাত না, আট যার পাঁচ সাত চার যা আছে সব হাত দেখাবেন, কারণ আপনাদের মতো হাত পায় না। কারণ আপনারা জীবনকে কি করেন, কঠিন করেন, সহজ করতে শিখেন না। হয়েছে? আচ্ছা, আর কার কি প্রবলেম আছে কন?
আর কিছু না।
যে পাঁচজন ছিলেন সেই পাঁচজন, বাকিদের কথা শুনবো না, তারা আসেনি, তাদের সাথে কথা শোনা কি করব?
কোনো সমস্যা নেই স্যার।
ওকে, যেহেতু নাই সেহেতু শুরু করি। তো এটা শিখছিলাম, এটা শিখছিলাম, এটা শিখছিলাম, শিখছিলাম না?
জি স্যার।
আচ্ছা, তো এইটা শিখতে যে দেখেন অপশন বারে আরো কিছু অপশন আছে, আছে না?
জি স্যার।
আচ্ছা, তো এইগুলো আমি কি করলাম, আহ নাই করে দিলাম, হাওয়া করে দিলাম, উড়ে দিলাম, তাই না? এখন এরকম হতে পারে না যে আপনি এখানে একটা ইলিপস নেবেন, একটা গোল চিহ্ন নেবেন, এখানে আটটা নেবেন, আছে কিছু নাই, আসে কিছু, আসে কিছু, একটা করতেছি আর একটা কিন্তু আমার দরকার এখানে একটা থাকবে, এখানে একটা নিব, এখানে একটা নিব, এখানে একটা নিব, অনেক কিছু নিব। এটার জন্য এই যে নিচে যে অপশন বার বা কলটন বার বা সাব মেনু বার যাই বলি না কেন, এখানে যে প্রথমে একটা অপশন আছে, কি লেখা আছে? নিউ সিলেকশন। মানে আপনি এটা সিলেকশন সিলেক্ট করার পর কি হবে? নতুন নতুন জামা আসবে, নতুন নতুন, আগেরটা থাকবে না। বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা, তারপরেরটা আছে অ্যাড সিলেকশন। কি সিলেকশন?
এক স্যার এক।
অ্যাড সিলেকশন। এখন এখানে ধরছি, এখানে ক্লিক করেছি, এখন সিলেক্ট করেন, সিলেক্ট করেন, সিলেক্ট করেন, লেয়ার নেন, অল্টার ব্যাক স্পেস দেন, সবগুলোতে একই রকম কালার চলে আসবে। এটা হচ্ছে কি অ্যাড করা। এখন যদি আপনার মনে হয় যে না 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 এরকম করুম না, আমি কি করুম, আমি এর সাথে অ্যাড করব, করছি অল্টার ব্যাক স্পেস control D, add হয়েছে।
জি। D.
এখন মনে হচ্ছেন যে না আমি একটা এরকম টানবো, টানছি, একটা এরকম টানবো, একটা এরকম টানবো, হয়েছে না? লেয়ার নেন, অল্টার ব্যাক স্পেস দেন, কন্ট্রোল ডি দেন, বুঝছি?
জি স্যার।
তাহলে কি হলো, আমি সিলেকশনগুলো কি করতে পারছি, জোড়া দিতে পারছি, পারব না?
জি স্যার।
এখন আর একটা আছে কি, একই কাজ, এখানে যেগুলো যেগুলো আসবে সেগুলো সেই টুলগুলোতে ওই কাজগুলো করবে। যেমন এখানে এটা নিছি, আছে কাজ করবে, এটা আসছি, এটা নিছি, আছে কাজ করবে। তার মানে যেখানে যেখানে যে টুলে যেটা যেটা যেটাতে কি সে পারবে সেটাতে সে অপশনগুলো থাকবে। বুঝা গেছে?
জি স্যার।
জি স্যার।
তার মানে আমাকে এই অপশনে আর দেখানো দরকার নাই, এই অপশনে দেখানো দরকার নাই, আমি এই একটাতেই সব কিছু কি করতেছি দেখায় দিতেছি। এখানে কি আছে লেখেন, ইন্টারসেক্ট, সরি সাবট্র্যাক্ট, সাবট্র্যাক্ট মনে আছে পাথফাইন্ডারের কথা?
হুম।
জি স্যার।
এই দেখেন কাসারে কি চলে এসছে, একটা মাইনাস চিহ্ন চলে আসছে। আপনি এখন এভাবে সুন্দর করে এভাবে ধরলেন, ধরে সুন্দর করে স্পেস বারটা ধরলেন, ধরে এভাবে এভাবে করে এভাবে করে কেটে দিলেন,
জি স্যার।
চার হয়ে গেছে।
পাথফাইন্ডার।
ধরলেন অল্টার ব্যাক স্পেস কন্ট্রোল D, কি হয়েছে?
চার হয়েছে।
তার মানে কি একটা থেকে একটা মাইনাস করলাম, বুঝছি?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
পারুম?
জি স্যার।
অবশ্যই।
পারবো।
আচ্ছা ভালো কথা, না পারলে আরো ভালো।
তাই না? এখন কি আছে? আর একটাতে যাই, কি লিখছে বুঝলাম সাবট্যাগ, এটা ছিল কি ইন্টারসেক্ট। ইন্টারসেক্টের কাজ কি? ধরলাম, এখান থেকে নিলাম, নেওয়ার পর এই একটা সুন্দর করে শিফট ধরে ধরছি, কি শিফট ধরলে কি হবে? গোল হবে। আবার ধরছি, শিফট ধরছি, গোল হচ্ছে। এবার স্পেস ধরলাম, তাহলে আমি কি করতে পারবো? নিয়ে যেতে পারবো। দেখেন এখন কি এখন কি যাচ্ছে না, ছোটো বড় যাচ্ছে না। স্পেস ধরলে আপনি ইচ্ছা মতো কি করতে পারবেন। তাহলে আমি কি ধরে আছি? শিফট এবং স্পেস ধরে আছি, ধরে আমি একটু সুন্দর করে এই ধরলাম, ধরে ছেড়ে দিলাম, হয়েছে।
স্পেস জি স্যার।
একটা কি নিলাম?
লেয়ার
লেয়ার নিলাম, একটা কি নিলাম? ব্যাক স্পেস দিলাম, কন্ট্রোল টি, কি হয়েছে?
ব্যাক স্পেস।
একটা পাতা হয়ে গেছে না? Control T, control T, control T দিলে এই বাউন্ডিং বক্সটা আসবে। আর ওখানে কন্ট্রোল টি দিলে কি আসতো?
Text.
Character palette.
ও কন্ট্রোল।
ধরছি, অলটা ধরলাম, এই টুস এই ঠুস এই টুস, হয়েছে। এই বেশি ফাঁকা হয়ে গেছে, নিচে নিয়েছেন, হয়েছে। ধরেন, হয়েছে না? অলটা ধরেন, হয়েছে না?
হুম।
ধরেন, অলটা ধরেন, হয়েছে না? কি তৈরি হইল? প্যাটার্ন তৈরি হয়ে গেল একটা। এখন এটা কি করবেন? গার্মেন্টসে যারা চাকরি করে দিয়ে দিবেন, ধর একটা জামা তো জামা কাপড়ের প্রিন্ট বানাই দেয়, যদি মানুষের চোখে লেগে যায় এটা বহু পরিমাণ যে মানুষ কিনবে, কিনতেই থাকবে, কিনতেই থাকবে। কারণ কি, আপনার ডিজাইন যদি পছন্দ করে ফেলে মানুষ, তাহলে কিনবে না কাপড়।
জি স্যার।
বছর দুই এক বা তিন এক হবে আগে একটা প্যান্ট পিস দেখছিলাম, আমার মনে হয় রাজশাহী শহরের এইটি পার্সেন্ট লোকই ওই প্যান্টের মানে প্যান্ট বানাইছে, পিসের প্যান্ট বানায়নি, ব্লেজার বানাইছে। ওই পিসটা এত পরিমাণ মানুষ কিনছিল। তখন না কি যেটা চোখে গেছে সব, ওটাই কি নেব, ওটাই চাই আমার, ওটাই চাই আমার। কি বিয়ে গরম কারে সারো আব্বা বারে, ওটা দেখতে ভালো না, কে কইছে ওটা তো আমার চোখে ভালো, আপনার চোখে ভালো না। গল্প শুনছেন এটা? টাকার গল্প করতে গেলাম না, তখন বলবেন। আচ্ছা তাহলে এটা কি করলাম, একটা করছি। এটা কি করলাম, টান দিলেন, এই অল্টা ধরেন, টান দেন, দিছি, দিয়ে এডিট ট্রান্সফর্ম হরিজন্টাল, হয়েছে কিছু?
হয়েছে।
এই দেখেন, এখান ধরেন একটা, ধরেন কন্ট্রোল টি দেন, এই গমের শীষ বানা ফেলছি, হয়েছে। এখন কি, হ্যাঁ
একটা লোগো হয়ে গেছে, একটা লোগো হয়ে গেছে।
হলো একটা কিছু। এখন এখান থেকে একটা কি দিবেন, যদিও মনে হয় এর আগেরটাতে আমি লেয়ার নিই নাই মনে হয় না, ও লেয়ার নিছি। কি দিবেন? Control S space, control T. চাইলে কিন্তু এই জিনিসগুলো দিয়ে আমরা কি করতে পারি, যে কোনো জিনিস বানাতে পারি। যে কোনো জিনিস বানাতে আমরা পারবো না। ও বলে স্যার কেন? কারণ এখানে কি আছে? বাইন্ডিং আছে। কেন বাইন্ডিং আছে? কারণ এইখানে স্কোয়ার, এটা গোল, এটা কি ফ্রি, ফ্রি দিয়ে তো হাত ঠিক হবে না। তারপরে কি আছে? পলিগন, কর্নার আছে, ম্যাগনেটিক আছে, তাই না? তো এক একটা জায়গার কাজ তো কি এক এক টুলসের কাজ এক এক রকম। কিন্তু এই টুলস দিয়ে আপনি সব কিছু কি করতে পারবেন না, তৈরি করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত না আপনি কি করতে পারবেন, পেন টুলের কাজ শিখতে পারবেন। আর পেন টুল দিয়েই সব কিছু করা লাগে।
হবে না।
কিছু হবে।
যেতে পারছি?
জি স্যার।
পারো মাটি দিয়ে
জি স্যার।
পারো? মাহবুব স্যার পারবেন?
চেষ্টা করবো স্যার।
আচ্ছা, মার্সেল পারবেন?
জি স্যার, অবশ্যই।
ওই জন্য তো স্যার আসেনি।
অতদিন আসেনি ওটা, বাদ গেছে।
কি হয়েছিল স্যার? পার্সোনাল বিষয় স্যার, থাক।
ধানের চাষ, ধান তুলছিল।
ধান তুলছিলেন? গুড। ধান কাটছেন কে কে? তাহলে মার্সেল আর জিল্লু। গম কাটছেন কে কে?
এগুলা প্রতিদিনই হয়।
গম কাটছি, ধান কাটি নাই আমি, ধান আমি কাটি নাই, গম কাটছি।
ধান না হোমওয়ার্ক দিয়ে না।
সরষে কাটছেন?
জি স্যার।
জি স্যার।
সরষে কাটছি। ধান লাগাইছেন?
জি স্যার।
হ্যাঁ,
আর কয়েকদিন।
সবই লাগানো।
পারি টুকটুক করে, অত বেশি না, মানে মানে একটু কাজ চালাতে কোনো রকম যে একটু লাগাতে হবে পারি, কিন্তু অ্যাকচুয়ালি প্রফেশনালভাবে আমি পারি না। আমার ছোটো ভাই আবার পারে, ও বেশ ভালো পারে। গরুর হালে হাল বাইছেন?
ওটা আমাদের আমল আসার আগে উঠে গেছে।
হাল বাইছি।
ঠিক আছে স্যার।
আপনাদের যখন আমার বাড়িতে যখন পাওয়ার টিলার ছিল, আমার বাড়িতে, মানে আপনাদের কারোর জন্মই হয়নি, শুধু মার বয়স হয়েছে। কারণ আমার বাড়িতে পাওয়ার টিলার আসে পঁচানব্বই সালে।
স্যার আমার তো ছিল, আমার বাসায় তো ছিল স্যার
কখন সেটা?
দুশো পঁচানব্বই সালে। আমি তখন স্যার না স্যার, মানুষ গল্প শুনছিলাম, আমি আমার গল্প শুনছিলাম।
দুইশো দুইশো পঁচানব্বই। হ্যাঁ,
আমার দাদা দাদি মানে দাদাই ব্যবহার করতো।
পঁচানব্বই সালে প্রথম আমাদের গ্রামে পাওয়ার টিলার আসে। আমাদের গ্রামে প্রথম আসে তিনটা, তার ভিতরে আমার দাদার একটা। তখন তখন হাল নেই, কারণ তখন তো ছোট ছিলাম যখন, যদিও সেই সময় বয়স নয় বৎসর, কিন্তু তখন প্রায় আমার চাচা একদিন আমাকে বলছে, পারবি লেউট? আমি বলছি, ঠিক আছে দেন দেখি, একটু নিচে যাই, এই টানে ঘুরে, আবার টানে ঘুরে। জীবনে তো চালাই নাই, ওই চাচা আমাকে দিয়েছিল, পরে চালাইছি প্রফেশনালি, পরে চালাইছি, হাল পারতাম পরে। তো এগুলো কাজকে কখনো ছোট মনে করবেন না।
প্রতিদিনই স্যার করি, আমার প্রতিদিনই করি স্যার এটা।
কারণ হলো কি যে মানুষ কিন্তু শহরের মানুষেরা চাষা বলে গালি দেয়, গালি হিসাবে ইউজ করে,
জি স্যার।
জি স্যার।
কিন্তু এটা চিন্তা করে না যে উনি চাষ করছেন বিধায় আপনি খেতে পাচ্ছেন।
জি স্যার।
আস্তে চাষ বন্ধ করে দেয়, আপনি খেতে পাবেন না।
অবশ্যই।
এটা সবজি স্যার, ফুলকপি ষাট টাকা কেজি, আপনার পাতাকপি স্যার। উৎপাদন বেশি হলে তো ধরেন যে দাম কম হতো।
অবশ্যই
সে আপনার ষাট টাকা কেজি পাতাকপি।
টের পাবে, এটা টের পাবে, বাংলাদেশের জনগণ পাবে, আর কিছুদিন পর পাবে। তো বিষয়টা হচ্ছে কি যে বাড়ির কাজ করতে হবে, স্বাভাবিক,
আর কাজ করি স্যার, চলে।
মানে যা হোক, তো যেহেতু কাজ শিখছেন বা শিখতে আসছেন সেহেতু ট্রাই করেন, কি করার, কাজ করার, কাজ শিখার, যেটুকু দেখাই দিয়েছি বলেন।
এক মিনিট, রেকর্ড চলছে, রেকর্ড চলছে।
হ্যাঁ হুম কিছু দেখেনি, চোখ বন্ধ ছিল,
কিছু দেখবেন?
দেখার মতো তো নাই।
কান বন্ধ ছিল না? কান আঙুল দিয়ে সবাই ভাই, এই কথা কেন, কান আঙুল ছিল না সবাই?
জি স্যার।
ওকে, দেখেননি, ঠিক আছে। আচ্ছা গেলাম এখানে, কোথায়? সিলেকশন টুলে গেছি।
স্যার
তাহলে এই চারটা ছিল দেখছি, দেখে ফেলছি যখন, তখন এগুলোকে রাগ করে চোখ বন্ধ করে দিলাম।
জি স্যার।
আপনার চোখ বন্ধ করবেন না, আমি করে দিলাম। করছি চোখ বন্ধ, এখন দেখেন এখানে লেখা আছে কি ফেদার। ফেদারের কাজ হচ্ছে কি, কি করা,
পরিবার দেওয়া।
কালারকে ছড়িয়ে দেওয়া। কেমনে দিবে দেখেন, এখানে একটা সিলেকশন নিছি, অ্যাড সিলেকশনটা নিই, নিছি, এটা নিলে ভালো লাগবে না, ডিসিলেক্ট, ইলিপস নিই, নিছি, অল্টার একটা লেয়ার নিই, alter back space control D. এবার এইখানে দেয়া ফেদার আমি দিয়ে দিলাম পঞ্চাশ দিলাম, দিছি, দেওয়ার পর আমি এখানে এইটা টানলাম, টানছি, লেয়ার নিছি, alter back space control D. পার্থক্য বুঝতে পারছি? এবার ফেদার দিলে কার্ডটা কি স্মুথ হয়ে ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে যাচ্ছে, আর ফেদার না দিলে থাকছে।
জি স্যার।
বোঝা গেছে? ওকে,
শ্যাডোর মতন।
হ্যাঁ। আর একটা বিষয় আছে কি অ্যান্টি অ্যালায়েন্স, এটা একটু দেখাবো। আর একটা কি আছে একটু দেখে ছেড়ে দেবো আজকে, আর দেখাবো না।
লাইন।
তারপর কি আছে দিলাম অ্যান্টি অ্যালায়েন্স লেখা আছে না, তাহলে অ্যান্টি অ্যালায়েন্স এটা দিলাম একটা anti alliance, control control back space আউ কন্ট্রোল জেড, এটা কি করলাম
জি স্যার।
zero.
Control Z, control Z, এটা করুন জিরো, এন্টার, জিরো হয়েছে। লেন টান দিলাম, টান দিয়ে লেয়ার নিলাম, control back space control D. এবার চেক মার্ক তুলে দিলাম, তুলে দিয়ে এখানে আটটা তৈরি করলাম, আবার একটা নিলাম, control back space control D. দুটার ভিতরে কোনো পার্থক্য দেখতে পাচ্ছি?
একই কাজ।
কি
একই রকম। এবার
রিসার্চ করতে পারে।
আর একটা হচ্ছে ওটা স্মুথ না আর কি, কাটা কাটা।
এটা ছিল অ্যান্টি অ্যালায়েন্স চেকমার্ক দেওয়া। অ্যান্টি অ্যালায়েন্সের কাজ হলো শ্যাডো পিক্সেল তৈরি করা। কি পিক্সেল তৈরি করা?
স্যার।
শ্যাডো পিক্সেল তৈরি করা। দেখেন দুইটা আমি জুম করতেছি, দেখছেন এখানে কোনো শ্যাডো পিক্সেল আছে?
হুম।
এখানে আছে, আছে।
স্মুথ।
এই দেখেন, এই দেখেন শ্যাডো আস্তে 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 কি ডিপ হয়েছে, এখানে কোনো কিছু আছে?
না।
এখন এইটা খাঁজ খাঁজ খারাপ ভাব থাকে আর এইটা স্মুথ থাকে। এটা হচ্ছে অ্যান্টি অ্যালায়েন্সের কাজ, বোঝা গেছে?
জি স্যার।
আচ্ছা, তারপর আর কি আছে? এটা আছে স্টাইল। স্টাইল হচ্ছে কয় ধরনের? তিন ধরনের, normal, fixed ratio, fixed size.
size.
এটা শেষ করে আজকে ক্লাস শেষ করব, বোঝা গেছে? নর্মাল সাইজ, নর্মাল বলতে আপনি যেরকম ইচ্ছা খুশি যা খুশি করতে পারবেন, ক্লিয়ার? এটা দেখানোর কিছু নাই। তারপর আছে কি ফিক্সড রেশিও। যখনই ফিক্সড রেশিও দিয়েছি তখনই দেখেন এই দুটো বক্স কি হয়েছে, অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হয় নাই? এখন হলো কি আমার এরকম আছে না, অনুপাতের অঙ্ক ছিল না, অনুপাতের অঙ্ক
জি স্যার।
হুম।
তো এখনো সেম তাই। আপনি ওয়াইড দিলেন, বললেন যে ওয়াইড আমি দিলাম ফিফটি, হাইট দিলেন আপনি হান্ড্রেড, হয়েছে না? এখন আপনি কি করতেছেন, এখান থেকে ই দিচ্ছেন, দেখেন টানছি সামনে যাচ্ছে কি দিকে, ডান দিকে যাচ্ছে কি, তার মানে কি ওয়াইড যতটুকু হবে হাইট তার ডবল হবে, এখন ডবল হচ্ছে, বোঝা গেছে? এটা হচ্ছে ফিক্সড রেশিও, অনুপাত অনুযায়ী সে ছোট বড় হবে। আরেকটা আছে ফিক্সড সাইজ, ওই ফিক্সড দোকানের মতো, যা দাম তাই, মানে এখানে আপনি যা দিবেন ক্লিক করেন তাই চলে আসবে, দেন চলে আসছে, আসছে, টান দেন চলে আসছে, ক্লিক করলে চলে আসবে, এটা দেন চলে আসবে। তার মানে কি ওয়াইড আছে তিনশো পিক্সেল, হাইট আছে পাঁচশো পিক্সেল। এই হচ্ছে কাজ। তো নেক্সট দিন আর একটু যে বিষয়গুলো আছে, যে যে এই যেগুলো করা লাগবে এটুকু করব। যারা গত ক্লাসে আসেন নাই তাদের জন্য কি থাকবে, ওই যে ডিজাইন কয়টা বলছিলাম পাঁচটা, কেউ পাঁচটা করে নিয়ে আসেনি,
পাঁচটা তা পাঁচটা করছি,
স্যার আমি করছি,
পাঁচটা করছি স্যার,
আমিও পাঁচটা।
আমি করছি স্যার পাঁচটা।
পাঁচটা করছে কি
আমি
আমি স্যার অ্যাডোবি অ্যাড
নিশান করছে কোথায় অ্যাডোবিতে? তা আমি করলাম এখানে, আপনি করলেন ওখানে, তাহলে কি হইলো?
লেখেছি ক্লাসে
ইলাস্ট্রেটর থেকে করে নিয়েছেন, ইলাস্ট্রেটর থেকে নিয়ে এসেছেন।
আজকে বলতে স্যার আজকে ক্লাস
আরে সাবাস, ইলাস্ট্রেটর থেকে করে নিয়ে এসেছেন।
চিন্তা করছে করে তো নিয়ে যেতে হবে। ভালো করছেন, খারাপ কিছু হয় নাই।
স্যার কাজ করে না, পেন ড্রাইভে যদি সফটওয়্যারটা থাকে তাহলে একটু দিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ।
আমার পেন ড্রাইভ সফটওয়্যার নাই,
ডাউনলোড হবে না, আমার আমার কাছে ডাউনলোড সবই
ওইটা না, ওইটা আমার কাছে যেটা আছে ওইটা হচ্ছে এইট জিবি। পেন ড্রাইভ আছে আপনার কাছে?
পেন ড্রাইভ ওখানে তো।
আচ্ছা, যাওয়ার সময় রেলগেটে নামবেন, রেলগেটে দিয়ে একটু যাবেন স্টেশনের দিকে, যেই উপরে দেখবেন লেখা আছে ইউনিভার্সাল কম্পিউটার, রনি ভাই আছে অথবা আজিম ভাই আছে, যা বলবেন মোস্তাক স্যার আমাকে ফটোশপ সেভেনটা দিতে বললো, পেয়ে যাবেন, না
কোথায়? জি ওকে স্যার।
ওর কাছে সেভেন পেয়ে যাবেন। বুঝা গেছে?
জি স্যার।
তাহলে আজকে ছিল এ পর্যন্তই, আর দেখা।